পেয়ারা, কয়েদবেল, আনারস মাখা, এগুলোর নাম শুনলেই যেন কেমন জিভে জল আসে। আজ চলে গেছিলাম বেলদার সুসিন্দা রেলগেটের পাশে এক দাদার ছোট্ট ফল মাখার দোকানে। দোকান ছোট হতে পারে, কিন্তু স্বাদের দিক দিয়ে তার জনপ্রিয়তা একেবারে বিশাল। বন্ধুদের ভালোবাসার বড়দের প্রণাম। বেলদা থেকে দাঁতন যাওয়ার রাস্তায় সুসিন্দা রেলগেটের পরেই চোখে পড়বে এই দাদার দোকান। দাদার পায়ের সমস্যার দরুন তিনি ঠিকঠাকভাবে হাঁটতে পারেন না। তার ঠেলায় টাটকা ফল সাজানো, পাশে লেবু, লঙ্কা, নুন, মশলার পাত্র আর দাদার হাসি মুখ। তার হাতের স্পর্শে সাধারণ ফলও যেন হয়ে ওঠে একেবারে অসাধারণ। সেদিন সন্ধেবেলা আমরাও পৌঁছেই আগে অর্ডার করলাম পেয়ারা মাখা। পেয়ারা ধুয়ে যত্ন করে কাটা শুরু করলো দাদা। তার ওপর প্রথমে গেল সাদা নুন, লঙ্কা গুঁড়ো, কালো বিট নুন, চাট মশলা, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাসুন্দি, লেবু। এবার শুরু হলো মাখানো। দাদা পেয়ারা ভালো করে মাখিয়ে প্লেটে করে হাতে তুলে দিল আমাদের। পেয়ারা মাখা খেতেই টক আর নুনের নিখুঁত মেলবন্ধন, তারপর একটুখানি ঝালের কামড়, আহা, একেবারে নেশা ধরিয়ে দিল। আমার এক ছোট্ট বন্ধু দিল ফুড রিভিউ।
কেমন লাগছে পেয়ারা? কেমন লাগছে? ভালো লাগছে তো? এখানে খাও তুমি পেয়ারা।
পরে জানতে পারলাম ওর বাবা মা নেই, এখানেই থাকে। বলল ওর খুব খিদে পেয়েছিল, তাই পুরো প্লেটটাই আমি ওকে দিয়ে দিলাম। সেদিন রাতে আনারস ছিল না, তাই আনারস মাখা খেতে আমরা আবার পরের দিন দুপুরে চলে গেছিলাম দাদার দোকানে। তার দোকানে পেয়ারার আনারস মাখানো ছাড়াও আম মাখা, কয়েদবেল মাখা, সিঙ্গাপুরি কলা মাখা, শশা মাখা পাওয়া যায়।
দাদার আনারস মাখানো দেখে জিভে জল চলে এলো। দাদা একটু জলদি করো, জলদি করো দাদা, প্রচুর খিদা পেয়ে গেছে, তোমার জিভে জল চলে এলো।
আনারস কেটে সব মশলা নুন দিয়ে মাখিয়ে দাদা প্লেটে করে আমাদের হাতে তুলে দিল। আনারস মাখার টক মিষ্টি রসালো কামড় একেবারে মন ভরে গেল।
সুপার সুপার সুপার, কোনো কথা মাস্ট ট্রাই, একবার তো অবশ্যই ট্রাই করবেন। দারুণ লাগছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না। হুম হুম।
তারপরেই অর্ডার করলাম আমাদের সব থেকে প্রিয় কয়েদবেল মাখা। শীতকালেই বাজারে এই কয়েদবেলের দেখা মেলে, তবে দাদার কাছে এলেই আপনাকে সুন্দর করে মাখিয়ে দেবে। দুটো ছোট ছোট কয়েদবেলকে ভেঙে দাদা শুরু করলো মাখানো। কার কার কয়েদবেল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে একটা লাইক করে দেবেন। দাদা একে একে সব মশলা, নুন আর ঝাঁঝের জন্য একটু সর্ষের তেল অ্যাড করে যত্ন সহকারে সুন্দর করে মাখিয়ে প্লেটে করে তুলে দিল আমাদের হাতে।
খেতে গিয়ে মুখ থেকে বেরোলো একটাই শব্দ, উফ দাদা, হাতে সত্যিই জাদু আছে।
সুপার।
সকাল থেকে রাত অবধি সারাদিন দাদার দোকান খোলা। ঠিকানা সুসিন্দা রেলগেট পেরিয়ে ময়নাপাড়া মন্দির ঢোকার রাস্তার ঠিক মুখে তার দোকান। আপনিও সময় করে একবার সুসিন্দা রেলগেটের পাশে থেমে অবশ্যই এই দোকান থেকে ফল মাখা খেয়ে যাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।